নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বহুদিন পর চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন। পিকনিক ডে, তো এটা আমাদের স্কুলের পিকনিক। এ দেখুন, এটি হচ্ছে আমাদের পিকনিক স্পট। আমাদের বাড়ি থেকে খুব একটা দূর নয়, স্কুলের কাছাকাছি একটা রিজার্ভ ফরেস্ট। তো আমরা মেন রোড থেকে নেমে যাচ্ছি ফরেস্টের দিকে, একটু ভিতরে যাব, ওই যে গাছগুলো রয়েছে, তো ওখানেই আমাদের পিকনিকটা হবে। তো সকলেই চলেও গেছে, আমি সবার পিছনে পড়ে গেছি। এ দেখুন, বেশি দূর না, চলে এসেছি। চারিদিকে জঙ্গল আর জঙ্গল, ওইদিকে বাঁধা পাকা রাস্তা রয়েছে। এখন বাজে সকাল 8টা। সকাল সকাল এসেছি, কারণ রান্না বান্নার আয়োজন সবকিছু করে আবার সবকিছু খাওয়া দাওয়া করে আবার তো ফিরতে হবে, তাড়া আছে। সন্ধ্যার আগে সবকিছু কমপ্লিট করতে হবে। তো এই দেখুন, এখানে সবাই রেডি, অলরেডি সবাই বসে পড়েছে সবজি কাটতে। তো আমি এতক্ষণ সবজি কাটছিলাম, তো হঠাৎ মনে হলো উঠি একটু ক্লিপ নিয়ে রাখি। ওইদিকে মাসি রয়েছে। এ দেখুন, এই পুচকুটা হচ্ছে আমাদের অর্পিতা ম্যামের ছেলে। আর এদিকে আমাদের জলখাবারে পুরি আর তরকারি রেডি করছে মাসি। তো এবার আমরা জলখাবারটা খেয়ে নেব। সকালের জলখাবারটা একটু হালকার উপরে রয়েছে। আর এদিকে রান্নার আয়োজন হচ্ছে, এখানে তোমাদের মল্লিকা ম্যাম রান্না শুরু করে দিয়েছে আর বিশ্বজিৎ স্যার। তো এখানে প্রিপারেশন হচ্ছে ফ্রাইড রাইস। তো আজকে মেনু হচ্ছে fried rice, chilli chicken, chicken কষা, রসগোল্লা, চাটনি, ব্যাস। আর সকালে ব্রেকফাস্টে পুরি। এই দেখুন, ফ্রাইড রাইসের সবজিগুলো এখন ভাজা হচ্ছে। তো ওইদিকে ম্যাম তো রান্না করছে, মল্লিকা ম্যাম, আর আমরা বেরিয়ে পড়লাম জঙ্গল সাফারিতে। আমাদের প্রিন্সিপাল ম্যামের সঙ্গে আমরা 5-6 জন এখন যাচ্ছি জঙ্গলে ঘুরতে। জঙ্গলটা বেশ ঘন, গাছগাছালি রয়েছে। তো জঙ্গলে তো আমরা বেরিয়ে তো পড়লাম, এবার কোন রাস্তা দিয়ে এলাম আর কোন রাস্তা দিয়ে বেরোবো ঠিক করতে পারছি না। তো এখনো অনেকটা ভিতরে যাব, চারদিকটা ঘুরবো। এই জঙ্গলে সেরকম জন্তু জানোয়ার সেরকম তো কিছু নেই, তবে যা শুনলাম সাপ খোপের একটু উপদ্রব আছে। তো চলুন দেখা যাক, এগোতে থাকি। তো ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। বহুদিন হলো কোনো ব্লগ বানানো হয় না, তো আজকে আমি ভাবলাম একটু একটা ছোট করে ব্লগ বানিয়ে ফেলি আপনাদের জন্য। চারিদিকে গাছ আর গাছ। এটা হচ্ছে রিজার্ভ ফরেস্ট, খুব একটা দূর না, কৃষ্ণনগরের কাছেই।
জঙ্গল সাফারি করে আমরা চলে এসেছি আমাদের পিকনিক স্পটে। এই দেখুন, এখানে আমরা সবাই একটু দাঁড়িয়ে পড়েছি, একটু রেস্ট আর কি। তো এখন একটু স্টাইল মেরে সানগ্লাসটা চোখে লাগিয়ে নিয়েছি, কয়েকটা ফটোশুট করব। আর ওদিকে রান্না বান্না হয়ে গেছে বলতে চিকেন কষাটা হয়ে গেছে, আর শুরুতেই তো দেখালাম ফ্রাইড রাইসের সবজিগুলো ভাজা হয়ে গেছে, রাইসটাও রেডি হয়ে গেছে। এবার চিলি চিকেনের প্রিপারেশন হচ্ছে। আর ওদিকে এখন রান্না অর্ধেক হতে না হতেই আমাদের রাজেন স্যার তো খাওয়াও শুরু করে দিয়েছে। এ দেখুন, চিলি চিকেনগুলো ভেজে রাখা হচ্ছে। তো ফাইনালি আমরা খেতে বসে পড়েছি, এখন সময় 3:30। তো কি কি মেনু আছে আগেই বলেছি। দেখুন, ফ্রাইড রাইস রয়েছে, চিকেন কষা রয়েছে, চিলি চিকেন, আর শেষ পাতে রসগোল্লা, চাটনি। খুব ভালো মেনু। তো আমাদের খাওয়া হয়ে গেছে, এখন বিশ্বজিৎ স্যার, বিলাল স্যার ওরা খেতে বসেছে, কারণ আমরা যখন খাচ্ছিলাম ওরা পরিবেশন করছিল। তো খাওয়া দাওয়ার পাট চুকিয়ে আমরা কিছুক্ষণের মধ্যে রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। আজকের দিনটা তো খুব ভালোই কাটছে, খুব আনন্দ করলাম, খাওয়া দাওয়া, পিকনিক, ঘুরে বেড়ানো। তো দেখুন, আমরা এখন রাস্তায় চলে এসেছি, টোটোতে বসেও পড়েছি। আর দেখুন এই পুচকুটা, পুচকু খুব ডান্স করেছে সারাটা দিন, খুব এনজয় করেছে। ওইদিকে আর একটা পুচকু আছে, আমাদের রিয়া ম্যামের মেয়ে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব ছোট্ট করে আপনাদের সঙ্গে আজকের কিছু মুহূর্ত শেয়ার করলাম। সবাই খুব ভালো থাকবেন। Thank you.